জয় বাংলা, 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 জয় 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 বাংলা, জয় বাংলা।
বিরোধী দলনেতাকে হ*ত্যা*র চেষ্টা, চন্দ্রকোনা রোডে শোরগোল। গড়বেতার চন্দ্রকোনা রোডে রাত 8:30 নাগাদ হঠাৎ করেই শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালায় তৃণমূল বলেই অভিযোগ। পাল্টা পথ অবরোধ করল বিজেপি। দোষীদের গ্রেপ্তারের দাবিতে পুলিশ বিট হাউসে অবস্থানে বিরোধী দলনেতা। স্থানীয় সূত্রে খবর, পুরুলিয়ার জনসভা সেরে ফেরার পথে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানার চন্দ্রকোনা রোডের সাতবাঁকুড়া গ্রাম পঞ্চায়েতের বিলা গ্রামের গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতীদের হামলার মুখে পড়েন রাজ্যের বিরোধী দল নেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। পাল্টা ভিডিও জারি করে তৃণমূল কংগ্রেসের বক্তব্য, ওখানে উপস্থিত ছিল বিজেপিও। সিআরপিএফ জওয়ান বিজেপি নেতা গৌতম কৌড়িকে মারধর করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনার প্রতিবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেন শুভেন্দু অধিকারী। গাড়ি থেকে নেমে তিনি সরাসরি এই ঘটনার জন্য শাসক দলকে দায়ী করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি চন্দ্রকোনা রোডের পুলিশ বিট হাউসে আশ্রয় নেন এবং সেখানে অবস্থান বিক্ষোভে বসেন।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী চন্দ্রকোনা পুলিশ বিট হাউসের আইসির রুমে ধর্নায় বসেছেন। তার কারণ পুরুলিয়া থেকে ফেরার সময় গাড়ির সামনে হচ্ছে যেটা অভিযোগ, তৃণমূলের পতাকা নিয়ে তার গাড়িতে হামলা চালায়, বাঁশ নিয়ে লাঠি নিয়ে হামলা চালায়। আর তার পরিপ্রেক্ষিতেই তিনি কিন্তু অভিযোগ।
আমার কাছে ছবি ভিডিও আছে, ওই ভিডিও পাঠাবো।
না না, লোক জড়ো করো না, ওদের সব এফআইআর হয়ে যাবে, দরকার নেই। এমনি কয়েকটা ছেলে মোটরসাইকেল নিয়েছে, তুমি আসতে পারো, তুমি তো লয়ার, আসো। চিঠিটা ড্রাফট করে দিই, আমি এফআইআর করে রিসিভ করে দেবো। কর্মীদের ঝামেলা জড়াবেন না।
হ্যাঁ না, কি হয়েছে?
ডিমান্ড।
কি হয়েছে?
আরে কি হবে, পুরুলিয়ায় পাড়া গেছে, এই রাস্তা দিয়ে গেছে, এই রাস্তা দিয়ে ফিরছি,
হ্যাঁ,
কোনো কারণ ছাড়া, কোনো বিষয় ছাড়া। পুলিশের স্কট আছে, পাইলট আছে, পুলিশের সামনেই প্রথম সিআরপির গাড়িতে, দ্বিতীয় স্কট গাড়িতে, দ্বিতীয় আমার গাড়ির উপরে
কি
বাঁশ কাঠ, ওই নামে একটা করে পতাকা লাগানো, দুমা ধুম দুমা ধুম করে, কোনো কারণ নেই।
কোনখানে?
ওটা অঞ্চল অফিস সামনেটা ছিল, এক ঘন্টা ধরে চলছে তোমাদের সঙ্গে, আমাদের এক ঘন্টা ধরে ঝামেলা চলছে,
5 নম্বর অঞ্চলের সামনে, 5 নম্বর অঞ্চলের সামনে,
5 নম্বর অঞ্চলে।
সামনে।
তো আমাকে একবার ফোন করলি নি?
ঝামেলা চলছে তো।
যে কোনো নেতা এলে আমাদের ওর দিলীপ করেছিল ওই দেবাঞ্জনের ভাই দেবাঞ্জন মন্ডল।
আরে সুশান্ত ঘোষের আমলে তো এসছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এরকম মানে রোডে হয়নি কোনোদিন।
হ্যাঁ, ওরকম অসভ্যতামি করেনি কেউ। এরা তখন কোথায় ছিল এই নাবালকরা?
হ্যাঁ,
জন্ম দিয়েছি আমি
জন্ম হয়নি।
দেবাঞ্জন মন্ডল।
19 সালে লোকসভা ভোটে বিজেপি জিতার পরে এদের ঘরে ঢুকিয়ে দিয়েছিল। আমি এসে এদেরকে করেছিলাম। এরা হ্যাঁ কিছু হ্যাঁ জানে এরা।
একদম একদম ওই দাসপাড়ার দিকে আপনি এসে পার্টি অফিস খুলেছিলেন,
যে দেখায় পণতাকেও দেখিয়ে দিল ওই দেবাঞ্জন।
আপনি পার্টি অফিস খুলেছিলেন।
দেবাঞ্জনটা না?
তপন শুকুর আর সুশান্ত ঘোষ বলেছিল পা ভেঙে দিবে, কেটে দিবে, ঠ্যাং ভেঙে দিবে। আমি এখানে এসে সভা করি, আমি সেদিনকার লোক।
দাদা দাদা
ওটা ড্রাফটিং করতে বলছে, ড্রাফটিং করতে বলছে।
ওইটার নামগুলো ড্রাফটিং এ দিতে হবে, আমি সই করে জমা দেবো।
ড্রাফটিং করতে হবে, ড্রাফটিং করতে হবে।
ও ড্রাফটিং হবে তারপরে সুনীলদা লিখবে 8টা 20 নাগাদ এখানে।
সুনীলদাকে ডেকেছি, সীমানদা, সুনীলদাকে ডেকেছি, এলে লিখবে, ড্রাফটিং করতে হবে।
করুন, আমাদের নীলাঞ্জন অধিকারী তো লয়ার আসছে।
লাইভ করে।
আমি ওই হাইকোর্টের রেফারেন্সগুলো দেবো, আমার 2-3টে অর্ডার আছে পুলিশের, এবং এদেরই হাইকোর্টে হলফনামা দেওয়া যে রুট লাইনিং ওরা দেবে আমাকে, আর সিআরপি আমার পার্সোনাল সিকিউরিটি দেবে। রুট লাইনিং এনাদের এই পশ্চিমবঙ্গ পুলিশের, এরা হাইকোর্টে আন্ডারটেকিং লিখে দিয়েছে।
এই আমি পড়ে যাবো কিন্তু, একটু পেছনের দিকে থাকতে হবে, আমার প্রেশার এসে যাচ্ছে।
আমি যা করার করছি।
কি অবাক ব্যাপার, সে চন্দ্রকোনা সিপিএম এর আমলে এরকম হয়নি।
এটা হয়নি, কিন্তু এটা হচ্ছে।
হ্যাঁ,
আরে এক ঘন্টা ধরে আমাদের সঙ্গে ঝামেলা চলছে, এক ঘন্টা ধরে,
আরে এখানে দলমত নির্বিশেষে লোক ভালোবাসে আমাকে, এইরকম অসভ্যতা আমি কখনো দেখিনি।
এক ঘন্টা ধরে লড়াই করছি ওখানে।
এক ঘন্টা আগে দিয়ে গন্ডগোল হচ্ছে, পুলিশের কোনো সাপোর্ট নেই, পুলিশ এখানে কোনো পারমিশন নেয় না আমাদেরকে প্রোগ্রাম করতে গেলে,
সে ঠিক আছে ভাই, আর 1-1.5 মাস কষ্ট করো, সেটা হয়ে যাবে।
কোনো পারমিশন দিচ্ছে না, গন্ডগোল করে।
আমি বুঝে নিব, তোমরা ঠিক আছে, তোমরা নিজেরা ঝামেলায় জড়াও না,
এই অফিসার আবার কালকে আবার এরকম করবে,
আকাশিদা ছেড়ে দাও তো, আমাদের বড় বড় ড্রাইভার।
তোমরা একদম জড়াও না।
অফিসার কালকে আবার এরকম করবে।
ফোনটা ফোনটা দাও, আরে দাও না, আমি দিয়ে দিচ্ছি।
কি হলো, তুমি দিলে না?
করবো না ভাই,
হ্যাঁ, আমার ডায়েরিতে সোশ্যাল মিডিয়া পোস্ট।
তো বলো না ভিডিও করছি, স্যারের কাছে যাবো, এবার কি কথা তোমাদের? ধর তাহলে বলো না ভিডিও করছি, স্যারের কাছে যাবো, ফোন দেবো, এই এক কথা তো আমাদের
কমপ্লেন টমপ্লেন না, অ্যাকশন নিলে তারপর যাবো। কমপ্লেন কি ভেবেছেন কি আমাকে? আমি না থাকলে মমতা মুখ্যমন্ত্রী হতো?
হুম
ভেবেছেন কি? পরে দেখে নেব। আপনাকে আর আপনার এসপি কে দুজনকে নিয়ে যাবো আমি ঠিক জায়গায়, লফুললি নিয়ে যাব।
ওখানে আইপ্যাক বাঘিনী দেখাচ্ছে, এখানে বাঘ বসে রয়েছে।
বাঘ বসে আছে রোডে।
হ্যাঁ, রোডে এটা কোনোদিন হয়নি, এই প্রথম হলো রোডে।
হ্যাঁ
কোনোদিন করেনি সিপিএম, কোনোদিন করেনি।
হ্যাঁ,
সিপিএম
হয়নি হয়নি।
কোনোদিনও হয়নি।
কখনো করেনি।
আমরা বারবার বললাম দাদা, জানেন তো, যে যা করছি ও কনভয় কিন্তু আটকাবিনি।
মানে আগে থেকে জমাচ্ছিল
আগের থেকে আর 1 ঘন্টা ধরে চলছে আমাদের সঙ্গে, বলছি না, আমরা বারবার বলছি কনভয় আটকাবিনি, তোদেরও নেতা আছে, আমরা কিছু করিনি, কনভয় আটকাবিনি।
বা তখন শুভেন্দু আসেনি,
তখন আসেনি শুভেন্দু, তখন হয়তো এসেছে।
ফোনটা এটা ফোনটা ধরে না, ফোনটা ধরে না কর।
কারণ ওরা এরকম করবে বলে।
হ্যাঁ সুনীলদা, আরে এই তো ফাঁড়িতে
কোথায় আসেনি তো তোমার ছবি।
ভিতরে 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 আস, ভিতরে আস।
তো গেটটা বলো না যে দাদা বললো,
বলবে তো লয়ার বলে ঢুকবো, সুনীল সিংকে ঢুকতে দেবে তো লয়ার।
এই পলাশ, এই সুনীল দা আসছে না, গেটটা বন্ধ করে খুলতে বল, উঠে এসছে।
বলো দাদা, বলো বলো,
দেখুন পুলিশ এদের জামাই আদর করছে, পারবেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিশিরবাবু ছেলেটা চোর।
কেন দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, সালাদের জন্ম হয়নি, পেটে ভাত আছে আমার। দেখুন 7টা 8টা লোক পুলিশ ঘিরে করাচ্ছে, পুলিশ ঘিরে করাচ্ছে।
যেগুলো দাদা করেছে যখন শুভেন্দু অধিকারী পার্টিতে এসেছিল তখন এরা হয়নি মনে হচ্ছে, জেলা করেছে।
আমি পার্টি
করলে হবে।
7টা 8টা চ্যাংড়া।
কত
ছোট জিনিস, ওরা 25-30 জন ছিল,
বাস।
আমরাও ছিলাম গোটা 20। চলছে পাক্কা 1 ঘন্টা চলছে।
হুম।
এই ওই যে নামগুলো দিয়েছে, এই সুনীলদা,
সুনীলদা যে নামগুলো দিয়েছে ওরা ডাফিং করতে হবে।
সব রিপোর্টাররা আসছে, জেলা জেলা রিপোর্টাররা আসছেন, ঠিক আছে?
একটু সুনীলদাকে ছাড়ো। 8টা 20 নাগাদ দাদা,
হ্যাঁ আমি উঠছি, দাঁড়াও শুনলা, উঠছি উঠছি উঠছি।
দাঁড়াও, এখানে দাদা, এই যে এসছে ও।
ডাক করুন তো,
8টা 20 নাগাদ হামলা হয়েছে।
এই নামগুলোর এগেনস্টে ডাক করুন, করুন যে আমি আমার এই যে পুলিশ মেসেজ দিয়েছি, মানে থ্রু সিআরপি নেন,
দাদা বলুন, দেখি দেখি,
আসুন,
তুমি যাও না, তুমি যাও, তুমি যাও। জুতোটা
লিখতে হবে তো, আপনি
এই
কাগজ পেন নিয়ে এসো, কাগজ পেন
কাগজ পেন এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, না প্লিজ নিয়ে চলে আসছি আমি, এখন 2 মিনিট লাগবে।
নিয়ে এসছো?
তা কাগজ পেন একটা পিচ বোর্ড নিয়ে আসুন, এখানে বসে আপনি লিখুন, এক পৃষ্ঠায় লিখে আমি দিয়ে দিচ্ছি।
আরে আমাদেরকেও একজন লিয়ে আনে।
এই পুরো আমার দেয়া আছে, ডাইরেক্টর অফ সিকিউরিটি।
দাঁড়া, আমাকে ঢুকতে হবে না ওকে, না ও না আসুক, দাঁড়াও, ওরকম করো না আমাকে। ওর গোটাটা দেয় ছবিটা আমার কাছ থেকেই যাচ্ছে। তারপর ঢুকবো কি করে? শুনে আবার তো উঠবো, আবার ঢুকবে তো, ঢুকতে দাও দাদাকে।
ওই নামের লিস্টটা দিল না, লিস্টগুলো আগে নিয়ে আমি বাইরেটা লিখে দিচ্ছি কি কি হয়েছে ঘটনাটা।
সামনে বসে
নামে লিস্ট বাড়িতে শুনলাম।
দাঁড়া, একবার দেখে নিই।
আর এটা মোটা কাগজ লাগবে তো, কি করে লিখবেন?
ব্যাস।